জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ ব্যর্থ হলে আবার যুদ্ধ শুরু করতে প্রস্তুত ইসরায়েল বলে হুঁশিয়ারি নেতানিয়াহুর। এদিকে সিরিয়ায় তুর্কি বাহিনীর ড্রোন হামলায় ৪ বেসামরিক নিহত। জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতি, নেতানিয়াহুকে যে হুঁশিয়ারি দিলেন এরদোগান। এদিকে ধৈর্যের পরীক্ষা নেবেন না ইসরায়েলকে হিজবুল্লাহ প্রদানের হুঁশিয়ারি। সব শেষে জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতি রোববার সকাল থেকেই শুরু। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ ব্যর্থ হলে আবার যুদ্ধ শুরু করতে প্রস্তুত ইসরায়েল, হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনা ব্যর্থ হলে তার দেশ হামাসের বিরুদ্ধে আবার যুদ্ধ শুরু করতে প্রস্তুত রয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় এক টেলিভিশন বক্তৃতায় তিনি এই হুঁশিয়ারি দেন। যুদ্ধবিরতি সাময়িক এবং অভিযান এখনও শেষ হয়নি জানিয়ে নেতানিয়াহু বলেন, আবার গাজায় হামলা চালানোর অধিকার ইসরায়েলের রয়েছে। এটা যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয়েই সমর্থন করবে। আমরা যদি আবার হামলা শুরু করি তবে তা হবে জোরালো। আমরা মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছি জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, হামাস বর্তমানে সম্পূর্ণ নিঃসঙ্গ। গতকাল সন্ধ্যার বক্তৃতার আগে নেতানিয়াহু বলেছিলেন, জিম্মিদের মধ্যে কাদের মুক্তি দেওয়া হচ্ছে হামাসের সেই তালিকা আমাদের হাতে না আসা পর্যন্ত ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি করবে না, চুক্তির লঙ্ঘন সহ্য করবে না ইসরায়েল। ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যমে যুদ্ধবিরতির প্রথম ধাপে যে ৩৩ জিম্মিকে মুক্তি দেওয়া হবে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে। তবে দেশটির সরকারি কর্মকর্তারা এখনও তালিকার বিষয়ে নিশ্চিত করে কিছু বলেনি। ইসরায়েলের এই কর্তৃপক্ষগুলো আরও বলছে, আজ রোববার যে ৩ জিম্মিকে মুক্তি দেওয়া হবে তাদের নাম এখনও তারা পাননি। ১৫ মাস যুদ্ধের পর ইসরায়েল ও হামাস গত বুধবার যুদ্ধবিরতিতে সম্মত হয়। প্রথম ধাপের এ যুদ্ধবিরতি ৪২ দিনের। গাজার স্থানীয় সময় আজ সকাল ৮:৩০ থেকে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। সিরিয়ায় তুর্কি বাহিনীর ড্রোন হামলায় ৪ বেসামরিক নিহত। সিরিয়ার আধা স্বায়ত্তশাসিত কুর্দি প্রশাসন অভিযোগ করেছে, তুরস্ক মানবিজ এলাকায় ৪ জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে, যেখানে কৌশলগত তিশরিন বাঁধের নিয়ন্ত্রণ নিয়ে কয়েক সপ্তাহ ধরে সংঘর্ষ চলছে।
কুর্দি প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, কুর্দি দখলদার রাষ্ট্র আবারও তিশরিন বাঁধে বেসামরিক জনগণের একত্র হওয়ার স্থানকে লক্ষ্যবস্তু বানিয়েছে। তারা কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের পাশে দাঁড়িয়ে তুরস্ক সমর্থিত বাহিনীর আক্রমণ প্রতিহত করার চেষ্টা করছিল। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, এই হামলায় ৪ জন নিহত ও ১৫ জন আহত হয়েছে। উত্তর সিরিয়ায় তুরস্ক সমর্থিত গোষ্ঠীগুলো এসডিএফ এর সঙ্গে লড়াইয়ের পাশাপাশি ইসলামপন্থী বিদ্রোহীরা ২৭ নভেম্বর আক্রমণ শুরু করেছিল। ওই আক্রমণের ১১ দিনের মধ্যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা হয়। তুরস্ক সমর্থিত গোষ্ঠীগুলো এরই মধ্যে কুর্দি নিয়ন্ত্রিত মানবিজ শহর ও উত্তর আলেপ্পো প্রদেশের তাল রিফাত দখল করেছে। যদিও মানবিজ এলাকায় যুদ্ধবিরতি স্থাপনে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন প্রচেষ্টা চলছিল। এ সংঘর্ষ এখনও অব্যাহত রয়েছে, যেখানে কয়েকশো মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই যোদ্ধা। এদিকে সিরিয়ার শীর্ষ কূটনীতিক আসাদ আল সাইবানি আঙ্কারা সফরকালে বুধবার বলেছেন, সিরিয়া কখনো তার ভূখণ্ডকে তুরস্কের বিরুদ্ধে হুমকি সৃষ্টির মঞ্চ হিসেবে ব্যবহার করতে দেবে না। ২০১৬ সাল থেকে তুরস্ক এসডিএফের বিরুদ্ধে একাধিক অভিযান চালিয়েছে। গাজায় যুদ্ধবিরতি, নেতানিয়াহুকে যে হুঁশিয়ারি দিলেন এরদোয়ান। ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভ্যাস আছে উল্লেখ করে তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বলেছেন, এবার যদি ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তির কোনো ধরনের লঙ্ঘন করে তাহলে তা মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, ইসরায়েল আমাদের গাজার ভাই বোনদের উপর দীর্ঘ ১৫ মাস আগ্রাসন চালিয়েছে, কিন্তু এত এত মেশাকার চালানোর পরও তাদের প্রতিরোধ ভুজ্য দখলদার বাহিনী ভাঙতে পারেনি। এক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে। আজ থেকে কার্যকর হতে যাচ্ছে ইসরাইল হামাস যুদ্ধবিরতি চুক্তি। তা ৩ ধাপে কার্যকর হবে এই যুদ্ধবিরতি। প্রথম ধাপে হামাসের হাতে আটক ৩৩ বন্দির মুক্তির পরিবর্তে ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ফিলিস্তিনিদের অনেককেই ছেড়ে দেওয়া হবে। গাজার ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকাগুলো থেকে ইসরায়েলি বাহিনী আরও পূর্ব দিকে সরে যাবে। এর ফলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িতে ফিরতে পারবেন। এছাড়া ত্রাণবাহী শত শত ট্রাক প্রতিদিন গাজায় প্রবেশের সুযোগ পাবে। চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনায় স্থান পাবে বাকি বন্দীদের মুক্তি এবং টেকসই শান্তির জন্য ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি। তৃতীয় এই চূড়ান্ত ধাপে আসবে গাজার পুনর্গঠন। এর জন্য অনেক বছরও লেগে যেতে পারে। তবে হামাসের হাতে আর কেউ বন্দী থাকলে তাদের মুক্তির বিষয়টিও আলোচনায় আসবে এই ধাপে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ আল থানি বলেন, চুক্তির বিষয়গুলো চূড়ান্ত করার পর কয়েকদিনের মধ্যেই এটি সবিস্তারে জানানো হবে। তিনি আরও জানান, কাতার, যুক্তরাষ্ট্র ও মিশর এই চুক্তি করার বিষয়ে সহায়তা করেছে এবং তারা ইসরায়েল ও হামাস যেন চুক্তির সব শর্ত মেনে চলে সেজন্য তারা সচেষ্ট থাকবে।
ধৈর্যের পরীক্ষা নেবেন না, ইসরায়েলকে হিজবুল্লাহ প্রদানের হুঁশিয়ারি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দখলদার শত্রুরা যেন হিজবুল্লাহর ধৈর্যের পরীক্ষা না নেয়। তিনি আরও বলেন, আমরা ইসরায়েলি শত্রুকে সতর্ক করে দিচ্ছি, আমাদের ধৈর্য পরীক্ষা করার চেষ্টা করবেন না। হিজবুল্লাহ প্রধান শনিবার এক ভিডিও বার্তায় এসব কথা বলেন। তিনি এ সময় লেবানন সরকারের প্রতি আহ্বানও জানিয়ে বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একটি দৃঢ় অবস্থান নিতে হবে এবং জায়নিস্ট শত্রু দ্বারা সংঘটিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের শতাধিক ঘটনার বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে পদক্ষেপ নিতে হবে। এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রসঙ্গে হামাসকে অভিনন্দন জানান হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম বলেন, হামাস সহ প্রতিরোধ গোষ্ঠীগুলো এবং ফিলিস্তিনি জনগণ ইসরায়েলের বড় পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। আমরা ফিলিস্তিনি জনগণ এবং হামাসকে এই যুদ্ধবিরতি চুক্তির জন্য অভিনন্দন জানাই। এটি হামাসের দৃঢ়তাকেই প্রদর্শন করেছে। সংগঠনটি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে, তবে শত্রুরা তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি। দখলদার শাসনের মধ্যে মতভেদ বাড়ছে উল্লেখ করে তিনি আরও বলেন, এর একমাত্র সমাধান হল ফিলিস্তিনি ভূখণ্ডকে তার প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া। এদিকে অবরুদ্ধ গাজায় গত ১৫ মাসের বেশি সময় ধরে চালানো যুদ্ধে ইসরায়েলি বাহিনী ৪৭,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে ১,১০,৪৫৩ জনেরও বেশি। গাজায় যুদ্ধবিরতি রোববার সকাল থেকেই শুরু। অবশেষে ঘনিয়ে এলো গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের সময়। স্থানীয় সময় রোববার সকাল ৮:৩০ থেকেই কার্যকর হতে যাচ্ছে বহু আকাঙ্ক্ষিত এই চুক্তিটি। শনিবার কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় জানান, চুক্তির পক্ষগুলোর মধ্যে সমন্বয়ের পর গাজা উপত্যকায় স্থানীয় সময় রোববার সকাল ৮:৩০ থেকে যুদ্ধবিরতি শুরু হবে। তিনি এ সময় গাজার বাসিন্দাদের সতর্ক থাকার, সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করার এবং সরকারিভাবে নির্দেশিত তথ্যের জন্য অপেক্ষা করার আহ্বানও জানান। এর আগে দখলদার ইসরায়েল সরকার শুক্রবার রাতে এই যুদ্ধবিরতি চুক্তি আনুষ্ঠানিকভাবে অনুমোদন করে। প্রথমে ছোট পরিসরের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা এই সিদ্ধান্তে সমন্বিত দেয়। এরপর শনিবার দেশটির পুরো মন্ত্রিসভাও চুক্তিটি অনুমোদন দেয়। আল মায়াদিনের এক প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি মন্ত্রিসভার ২৪ জন সদস্য এই চুক্তির পক্ষে ভোট দিয়েছেন। অন্যদিকে ৮ জন মন্ত্রী এর বিরোধিতা করেছেন। ফিলিস্তিনি একটি সূত্র জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির সঙ্গে সম্পর্কিত বন্দি বিনিময় প্রক্রিয়ার প্রতিটি নারী বা শিশু বন্দির মুক্তির বিপরীতে ইসরায়েলি কারাগার থেকে ৩০ জন ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে। তেমনিভাবে ৫০ বছর বা তার বেশি বয়সী এবং অসুস্থ বন্দীদের মুক্তির ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। এছাড়া এই চুক্তির অধীনে মুক্তিপ্রাপ্ত বন্দীদের পুনরায় একই অভিযোগে গ্রেপ্তার করা যাবে না এবং পূর্বের অভিযোগে তাদের আর শাস্তিও ভোগ করতে হবে না।